তো হে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমাদের দাদাদের অবস্থা হয়েছিল, প্লিজ প্লিজ ছেড়ে দেন ভাইয়ারা, আমাদের ছেড়ে দেন প্লিজ, আমরা আর ক্রিকেট খেলতে চাই না, আর চাই না ক্রিকেট খেলতে। দেখিয়ে দিল অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা, অস্ট্রেলিয়ার প্লেয়াররা যে কি ঝানু মাল, আজকে আমাদের দাদারা ভালোভাবে টের পেয়েছে হাড়ে হাড়ে। কি খেলার না দেখালো, বাপরে বাপ। খেলা হচ্ছে টেস্ট খেলা হচ্ছে, সেকেন্ড টেস্ট। প্রথম টেস্টে ইন্ডিয়ান প্লেয়াররা প্রথম টেস্টে ইন্ডিয়ান প্লেয়াররা মোটামুটি পারফর্ম করেছে, তাই জন্য টেস্ট জিতেছে। আর এখন টেস্টের এরকমই সিন হয়ে গেছে যেখানে হয় তুমি জিতবে নয় তুমি হারবে, ড্রয়ের কোনো সিন নেই এখন আর। ড্র বলে একটা জিনিস ছিল টেস্টে, সেই জিনিসটা উঠে গেছে, ঠিক আছে। তো প্রথম টেস্টে ইন্ডিয়া লিড নিয়েছে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে। সেকেন্ড টেস্টে আসল রং বেরোচ্ছে আবার অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়ার প্লেয়াররা পারফর্ম কাকে বলে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাদের বোলাররা খুব একটা খারাপ পারফর্ম করেনি, তা সত্ত্বেও প্রথম ইনিংসে ব্যাট করে আমাদের ইন্ডিয়ান ব্যাটাররা ইন্ডিয়ান স্কোর করেছে একশো আশি রানে বান্ডিল হয়ে গেছে। তারপরে সেই একটা মাথা ব্যথা হেড, হ্যাঁ ট্রাভিস হেড, ট্রাভিস হেড ঠিক একশো চল্লিশ রানের একটা ইনিংস খেলে দিল, খেলে দিয়ে ঘাপার ঘাপ হয়ে গেল। অস্ট্রেলিয়ার ইনিংস তিনশো সাঁইত্রিশ রানে গিয়ে থেমেছে, যার লিড নিয়েছিল। আজকে আবার ব্যাট করে আমাদের দাদাদের পাঁচ উইকেট পড়ে গেছে। দাদারা কীরকম খেলেছে সেটা নিয়ে বলবো, আলোচনা করব, কিন্তু অস্ট্রেলিয়ার টিম ওদের মাটিতে হারানো যে কতটা কঠিন ব্যাপার সেটা কিন্তু এখন আমাদের দাদারা বুঝতে পারছে ভালোভাবে। কি মারটাই না মারলো, কাউকে ছাড়েনি, কাউকে ছাড়েনি। বুমরা থেকে শুরু করে হর্ষিত রানা, ডিএসপি, নতুন ডিএসপি সিরাজ, কাউকে ছাড়েনি, সব কটাকে পেয়ে দিয়েছে দুম দাঁড়াক্কা। ওয়ানডের মতো খেলা খেলেছে ট্রাভিস হেড, যা খুব ভালো লাগলো। ট্রাভিস হেডের ব্যাট দেখলে মনে হয় ক্রিকেট এত সুন্দর, এত ইজিলি ক্রিকেটটা খেলে ট্রাভিস হেড, ওর খেলা দেখতে সত্যিই সুন্দর হয়। হয়তো অন্য দেশের প্লেয়ার, কিন্তু খেলা দেখতে ভালো লাগে। যেমন দেখতে ভালো লাগতো সচিন তেন্ডুলকারের। রোহিত শর্মা দু হাজার তেইশ সালে বিশ্বকাপে, দু হাজার চব্বিশে ওয়ার্ল্ড কাপে যেরকম যেরকম পারফর্ম করেছে, কোথায় গেল সেই পারফরমেন্স? লাস্ট বারোটা ইনিংসে একশো দেড়শো রান মতো করেছে রোহিত শর্মা, দেড়শো রান মতো করেছে। কি করে রান উঠবে, কে রান করবে? যার দিকে তাকায় সেই বলে আরেক আরেকজনের দিকে তাকাচ্ছে, এরকম অবস্থা হয়েছে, বুঝছেন? এ সাংঘাতিক অবস্থা। তো প্রথম ইনিংসে ইন্ডিয়া একশো আশি, প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া তিনশো সাঁইত্রিশ। তারপরে ইন্ডিয়া আবার ব্যাট করেছে, ব্যাট করে একশো তিরিশও মনে করতে পারিনি, একশো বাইশ বাইশ এরকম মনে হয় করেছে যতদূর সম্ভব। পাঁচ উইকেট পড়ে গেছে দাদাদের, দাদাদের পাঁচ উইকেট পড়ে গেছে। এখন একটাই উপায়, ওপর দিকে তাকাও, তাকিয়ে জপ করো আর ভগবানকে ডাকো, উপরওয়ালাকে ডাকো, আল্লাহকে ডাকো, সবাইকে ডাকো, যদি কিছু বাঁচাতে পারে। কারণ এছাড়া তো কোনো উপায় নেই। ঋষভ পন্থ ক্রিজে রয়েছে, আর তার সঙ্গে ক্রিজে রয়েছে নীতিশ রেড্ডি। মোটামুটি এখনের মতো পারফর্ম ভালো করেছে। একশো আশি রান প্রথম ইনিংসে হয়েছিল নীতিশ রেড্ডির জন্যই, একটা ফর্টি প্লাস স্কোর খেলেছিল তাই জন্য হয়েছে, নয়তো তাও যেত না। তো এখন কাকে দোষ দেবো? যার দিকে তাকাচ্ছি মানে এক্সে বার্কার এক হয়ে গেছে এখন ইন্ডিয়ান প্লেয়ারদের অবস্থা, এক্সে বার্কার এক। বিভিন্নভাবে তারা মানে কি বলবো, তাদের জবাব নেই, লাজাবাব যাকে বলে। সহ্য করা যাচ্ছে না, সহ্য করতে পারছি না আমি আর। এইরকম খেলা যদি দেখতে হয়, এর থেকে এই মানে তীরে এসে তরি ডোবার মতো অবস্থা। এত সুন্দর একটা পজিশন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একদম দোরগোড়ায়, আর দু তিনটে ম্যাচ হয়তো আমাদের জিততে হবে, জিতলে আমরা ফাইনালে চলে যাব। তার সঙ্গে কে যাবে আমাদের দেখার দরকার নেই, ওটা আমাদের কাজ না, কিন্তু ফাইনালে ওঠাটা অবশ্যই আমাদের কাজ। এবারে ফাইনালে উঠে তারপরে যে আসবে ফেস টু ফেস, সেটা একটা খেলা হবে, জমকালো খেলা হবে। কিন্তু তার আগে যদি এরকম পরপর ম্যাচ হারতে থাকে, এরকম উল্টোপাল্টা পারফর্ম করতে পারে থাকে, কী করে কী হবে? খুব মানে আশাহত আশাহত হয়ে যাচ্ছি। আমাদের আমরা ক্রিকেটটা দেখি, ক্রিকেট ভালোবাসি, তো যেরকম পারফর্ম করলো আজকে সকালবেলা থেকে বোল্ড আউট দেখলাম, মিচেল স্টার্ক বোল্ড করে দিচ্ছে। কাকে বোল্ড করলো? শুভমান গিলকে। ব্যাট প্যাডের মাঝখানে ফাঁক, এক হাত ফাঁক রয়েছে, ফাঁক দিয়ে বল হুশ করে গলে গেল। তারপরে রোহিত শর্মা, রোহিত শর্মার যা অবস্থা এখন দেখলে কান্না পাচ্ছে। এই জন্যই বলেছিল বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কাইন্দা মরে যাবি, এই হয়েছে, বুঝতে পারলে? বিশাল বাজে অবস্থা রোহিত শর্মার। এরকম পারফরমেন্স আমি জীবন মানে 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 বহুদিন হলো দেখিনি। সেই দু হাজার পনেরো সালের দিকে রোহিত শর্মা যখন প্রথম প্রথম টেস্টে টিমের নাম লিখিয়েছে, সেই সময় রোহিত শর্মার যে অ্যাভারেজ ছিল সেটা ওরকম তিরিশের নিচে ছিল, আর এখন দেখছি ওরকম অবস্থা। কী বাজে অবস্থা, কী বাজে অবস্থা। আর বিরাট কোহলি, আমাদের বিরাট কোহলির কথা তো যত কম বলবো ততই ভালো। বাপ বাপ বাপকে আর কিছু বলা যাবে না, বাপ এখন একাশিখানা সেঞ্চুরি করে বসে রয়েছে, তো বাপকে আর কিছু বলা যাবে না, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। বাপের সব ফ্যানেরা আছে, আবার এসে কমেন্টে উল্টো পাল্টা গালাগালি লেখে। যাই হোক, আমিও বিরাট কোহলিকে ভালোবাসি, বিরাট কোহলি খেলা ভালো লাগে, কিন্তু এইরকম যদি খেলা খেলে আর কিছু বলার নেই আর। যাক, দেখা যাক কালকে কী হয়। পাঁচটা উইকেট হাতে আছে, তা মোটামুটি কতটা স্কোর হতে পারে? এখনও উনত্রিশ রান মনে মতো করলে ট্রায়ালটা মিটবে, তারপর থেকে লিড নেওয়া হবে। উনত্রিশ রান করতে আগে হবে, তারপরে লিড হবে। তা মোটামুটি কত রান করলে অস্ট্রেলিয়ার সঙ্গে একটা টক্কর জোরদার হবে, কি মনে হয়? আমার তো মনে হচ্ছে মোটামুটি উনত্রিশ রান, মোটামুটি তিনশো রান যদি করে করে ফেলে, আশা করি একটা মানে ফাইট হতে পারে, আশা করছি। আর তার আগে যদি সব উইকেট পড়ে যায় তার কি বলার নেই, অতক্ষণ তো মনে হচ্ছে যেতে পারবে, জানি না কী হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। প্রে করছি, একটাই প্রে, যে কালকে যেন ভালো করে খেলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি কালকে।
ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।